দাঁড়ির খুব কাছাকাছি, মায়ের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
অসাধারণ
অসাধারণ, অসাধারণ।
খেলা চলবে।
প্লেয়ারের নাম শুনেন, প্লেয়ারের নাম শুনেন।
আসসালামু আলাইকুম দর্শকরা, এই মুহূর্তে
উত্তর থেকে প্লেয়ার নাম হচ্ছে রাসেল মিয়া, গ্রাম হচ্ছে সুসুন্ডা, গ্রাম হচ্ছে সুসুন্ডা। দক্ষিণ দিকের প্লেয়ার নাম হচ্ছে সাব্বির হোসেন, গ্রাম হলো আকুসার, গ্রাম হলো আকুসার।
বুড়িচং উপজেলা থেকে জাকির ভাই ধন্যবাদ।
ফরিদ খান বস, ফরিদ কেউ কারো কথা বলবেন না, চলাকালীন কোনো দর্শক ভাই কথা বলবেন না।
রাসেল মিয়া, রাসেল মিয়া সাব্বির মিয়া,
এই মুহূর্তে হতে যাচ্ছে অসাধারণ একটি কুস্তি লড়াই।
অসাধারণ প্লেয়ার চলতেছে, অসাধারণ। খেলা দেখতে চাইলে এই লাইভে দেখতে পারেন। এই যে এখানে কিন্তু লাইভ চলতেছে, এখানে কিন্তু লাইভ চলতেছে। আমি মূলত খেলাগুলো সংরক্ষণ করার জন্য
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনপুর গ্রামের সেমিফাইনাল কুস্তি খেলা। প্লেয়ারের নাম কি? রাসেল।
রাসেল মিয়া সাব্বির মিয়া।
তো প্লেয়ারের নাম বলা হয়েছে মাইকে, রাসেল ও সাব্বির মালের কুস্তি লড়াই দেখতে পাচ্ছি আমরা। অসাধারণ হাই ভোল্টেজ কুস্তি লড়াই, দেখা যাক।
লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছে।
দেখতে পাচ্ছেন মাঠে হাজারো দর্শক দেখা যাচ্ছে।
হ্যাঁ রুবেল ভাই
কাঞ্চনপুর বাবুল ভাই, আপনি যেখানে থাকেন না কেন অতি সত্তর কমিটির বক্সে হাজির হন, কমিটির বক্সে হাজির হন বাবুল ভাই।
গ্রাম বাংলার অতি অতি প্রিয় কুস্তি খেলা দেখার জন্য হাজারো দর্শক ভিড় করেছে কাঞ্চনপুর গ্রামে।
হ্যাঁ মাঠে আছে ভাই, মাঠে মোটামুটি বড় প্লেয়ার রয়েছে, কিছু বড় প্লেয়ার রয়েছে, এখনো সবাই আসে নাই।
প্লেয়ার নাই, টানাটানি প্লেয়ার।
এই ডলাটা অবৈধ, কারণ ডইলা তো প্লেয়ার মার দেওয়া যায় না। তাহলে এটা এই ডলাটা দেওয়া কি? এই ডলাটা তাহলে ব্যথার জন্য না, না এটা বর্তমানে অবৈধ, এটা দিতে পারে না। তো আজকের খেলাটি হচ্ছে কাঞ্চনপুর গ্রাম, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, শাহপুর ইউনিয়ন, কাঞ্চনপুর।
মিয়াজি ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাবুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। জসিমউদ্দিন ভাই আসসালামু আলাইকুম। ইউসুফ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন।
ভাইয়া নিয়ম আগেরটা না? ভাইয়া নিয়ম আগেরটা না? ধরা অবস্থা 10 মিনিট,
ধরা অবস্থা 15 মিনিট, এমনি খেলার নিয়ম হলো 10 মিনিট।
ওমা 5 মিনিট বাড়াইলেন যে।
না, ধরা অবস্থা 15 মিনিট, এমনিতে 10 মিনিট।
ধরা অবস্থা তেমনি খেলা অবস্থা 10 মিনিটে।
এমনি খেলার নিয়ম ইয়ে হলো 10 মিনিট। অসাধারণ চলতেছে আজকে কাঞ্চনপুর গ্রামের খেলা। লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। অসাধারণ খেলা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি মামা ভাগিনার হাডুডু কুস্তি খেলা, অসাধারণ হাই ভোল্টেজ কুস্তি লড়াই দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। কে কোথা থেকে আছেন জানিয়ে দিবেন, যে যেখান থেকে আছেন জানাবেন।
টান টান উত্তেজনা, দেখা যাক
আজকের খেলা চলতেছে কাঞ্চনপুর গ্রাম, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, শাহপুর ইউনিয়ন, কাঞ্চনপুর।
মায়ের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আজকের খেলাটি হচ্ছে সেমিফাইনাল খেলা। আর আজকের খেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে প্রত্যেক করে থাকবে 1500 টাকা করে, প্রত্যেক খেলা প্রতি থাকবে 1500 টাকা করে।
দাঁড়িয়ে খুব কাছাকাছি। সাব্বির মাল কোনটা? হলুদ প্যান্টওয়ালাটা, হলুদ প্যান্টওয়ালাটার নাম কিতে?
আব্দুর রহমান আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ আব্দুর রহমান ভাই লাইভে যুক্ত থাকার জন্য। লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন।
অসাধারণ, দাঁড়িয়ে খুব কাছাকাছি, মায়ের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
অসাধারণ,
অসাধারণ, অসাধারণ একটি মায়ের দিলেন,
অসাধারণ,
টাকা দেন দর্শক ভাই।
অসাধারণ একটি মায়ের দিলেন,
অসাধারণ খেলা হয়েছে, অসাধারণ,
অসাধারণ কুস্তি লড়াই।
অসাধারণ হয়েছে, অসাধারণ।